আমাদের কখনো কখনো মনে হয় কিছু মানুষের সাথে আলাপ না হলেই ভালো হতো, কিন্তু না, আলাপ হয়ে আমরা অনেক কিছু বুঝতে পারি। আমি কাজল, ব্লগ বাই কাজলের নতুন একটি ব্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। রোজকার মতো আজকেও সকালে ঘুম মাখা চোখ নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর দেখেছেন ব্যাঙ্গালোরটা ফুলে ফুলে এত সুন্দর সেজে উঠেছে যে চোখ ফেরানো যায় না। চারিদিকে শুধু ফুল আর ফুল, লাল নীল গোলাপি যেন মেলা বসে গেছে। জানেন, কখনো কখনো মনে হয় কিছু মানুষের সাথে আমাদের হয়তো পরিচয় না হলেই ভালো হতো, হয়তো ভালো থাকতাম, কিন্তু না, পরিচয় হয়ে ভালোই হয়েছে। আমরা মানুষ সম্বন্ধে ধারণা করতে পেরেছি যে সবাই ভালো নয়, ভালো আর খারাপ মিশেই এই দুনিয়া। কিছু মানুষ দেখবেন আপনার জীবনে আশীর্বাদ নিয়ে আসে, কিছু মানুষ আপনার জীবনকে দুর্বিষহ করে তোলে।
সুজির সাথে মিশিয়ে দেবে? হ্যাঁ, এগুলো সব মিশিয়ে রেখে দিতে হবে।
সবাই তো আর সমান হয় না। আর এই সমস্ত মানুষের সাথে পরিচয় আপনার জীবনকে সমস্ত রকম শিক্ষা দিয়ে দেয়।
শুধু শুধু ভাজবে? ভালো করে পেঁয়াজ রসুন জিরে দিয়ে কেটে মাখাবো আর ভাজবো।
যে ভালো মানুষ তার সাথে ভালো অভিজ্ঞতা, আর যিনি আপনার সাথে খারাপ ব্যবহার করেন, দুর্ব্যবহার করেন, সেই খারাপ অভিজ্ঞতাগুলো আপনাকে শিখিয়ে দেয় যে বাস্তব কতটা কঠিন, চিনিয়ে দেয় যে সবাই আপনার শুভাকাঙ্ক্ষী নয়।
সুজি চলে গেছে অনেক কিছু ইচ্ছে করে। কিসের একটা এখন খিচুড়ি খেতে এটা। কেক কেক আর না কিসের? খিচুড়ি এখন ও আমাকে দেখলেও চিল্লাচ্ছে।
যাই হোক, কথা বলতে বলতে আজকে সকালে বানাবো সুজির পাড্ডু। এটা একটা সাউথ ইন্ডিয়ান ডিশ। আর আমার বরমশাই রোজ সকালে রুটি খেতে চায় না, তাই আজকে এটা ওকে টিফিন বক্সে বানিয়ে দেবো। রাতে সুজিটা কিছুক্ষণ ভিজিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তারপরে টক দই, অল্প একটু খাবার সোডা আর সমস্ত রকম সবজি, এখানে গাজর, ক্যাপসিকাম, বিনস, টমেটো দিলেও দেওয়া যায়। আমার সোনা যেহেতু টমেটো খেতে চায় না তাই দিইনি। আর পেঁয়াজ কুচি, কারি পাতা কুচি, ধনে পাতা কুচি, ব্যাস দিয়ে ভালো করে মেখে পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। এই যে পাড্ডু প্যান, এটাকে আপলাম বলে, এর মধ্যে আপ্পাম প্যান, এর মধ্যে এই যে গোল গোল করে দিয়ে আর ঢাকা দিয়ে দেবো। তার আগে প্যানের মধ্যে একটু বাটার বা সাদা তেল দিয়ে দেন। হ্যাঁ, বাচ্চাদের টিফিন বক্সে আপনি এটা বানিয়ে দিতেই পারেন, বেশ মজার সাথে ওরা খাবে। আর দেখেছেন ঢাকনাটার সাথে আটকেও গিয়েছিল। আর জানেন, এগুলো খুব সহজেই উল্টে মানে পাল্টে দেওয়া যায়। আরও একবার ঢাকা দিয়ে দিই, ব্যাস দিয়ে আরও দু চার মিনিট হয়ে যাবে। জানেন তো, কখনো মনে হয় সারা দুনিয়াটাই ভালো যখন ভালো মানুষদের সাথে আলাপ হয়, আর যখন এই খারাপ মানুষদের সাথে তিক্ত অভিজ্ঞতার শিকার হই আমরা, তখন বুঝতে পারি যে না, সবাই সমান নয়, তাই আমাদের সাবধানে পা ফেলা উচিত।
আর চলুন এই যে এটা রেডি হয়ে গেছে, ওদের দুজনের টিফিন বক্সে দেবো, আর সোনা একটু খেয়েও যাবে। আর দুপুরে রান্না বান্না মানে ওরা লাঞ্চে যেটা নিয়ে যাবে সেটাও বানিয়ে নিই। আজকে বানাবো সয়াবিন বা নিউটেলা সবজি, আর ওইদিকে এক কড়াই বসিয়ে দিয়েছি পাঁচ মেশালি সবজি আর ডিমের কারি। আর জানেন তো নিউটেলা সবজি বানানোর জন্য যে পেঁয়াজ রসুন আদা কুচি আর নিউট্রেলাগুলো ভিজিয়ে রাখা জল পুরো নিংড়ে নিংড়ে ওর মধ্যে দিয়ে ভালো করে কষে আর ওই জলটা দিয়ে একটু ফুটিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। এরপর ওদের দুজনের টিফিন বক্স প্যাক করে চলে এসেছি সংসারের কাজকর্ম সারতে। আর জানেন তো আমরা এই রুমটা ছেড়ে দেব, আপনাদের হয়তো আগের ভিডিওতে বলেছি, সেই জন্য না একদম মন চাইছে না, কিন্তু ঘরটা তো আমরা এখন ব্যবহার করছি, সাজিয়ে গুছিয়ে রাখতেই হবে। আর জানেন এখানে রুম ছাড়ার আগে বেশ কিছু জিনিসপত্র মানে ঘরের মেনটেনেন্স করতে হয়, সেগুলো আপনাদের পরের ব্লগে মানে পরের দিন আমি যে ব্লগ video দেবো ওর মধ্যে বলে দেবো যে ব্যাঙ্গালোরে আমাদের রুম ছাড়ার আগে আগে কি কি রুমের অনার চেক করেন আর কিভাবে রুমটা ছাড়ি, আবার নতুন রুম নেওয়ার জন্য কি কি আমাদের ফর্মালিটি মেনটেন্স করতে হয়, সব কিছুই বলে দেব। আর জানেন সত্যি কথা বলতে এই রুমের যিনি অনার ছিলেন উনি আমাদের সাথে কোনোদিন খারাপ ব্যবহার করেনি, বরং ভালোই। তো ছেড়ে যাওয়ার জন্য খারাপ লাগছে, কিছু করার নেই, কারণ ছেড়ে যাওয়ার কারণটা হলো আমার সোনার স্কুল এখান থেকে আরও বেশ কিছু দূরে, মানে প্রায় এখান থেকে দশ কিলোমিটার ছিল, এখন প্রায় সতেরো কিলোমিটার দূর হয়ে গেছে। প্রত্যেক দিন আপ ডাউন করা সোনার পক্ষে সম্ভব নয়। আর বরমশাইয়ের অফিসটাও ওই দিকে ট্রান্সফার হয়ে গেছে, তাই দুজনেরই সুবিধার্থে আমরা এই রুমটা ছেড়ে নতুন রুম শিফট করব। আর মনে হয় সম্ভবত এই মাসে টোয়েন্টি ফোর্থ মার্চ আমরা শিফট করব। অবশ্যই আপনাদের দেখাবো কিছু কিছু ব্লগ video. আর কথা বলতে বলতে জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, শুকোতে দিয়ে দিচ্ছি। এরপর স্নান টান সেরে একটু রেস্ট নিয়ে আড়াইটা নাগাদ বেরিয়ে যাব সোনাকে স্কুল থেকে নিতে। কারণ জানেন এখন সোনার স্কুলে ওই চারটের সময় ছুটি হয়ে যাচ্ছে, আগে পাঁচটায় হতো। আর এই যে সোনাকে স্কুল থেকে নিয়ে ফেরার পথে, আর সোনা সামনের সিটে বসে বসে video করছিল। তো আপনাদের আমার ব্লগগুলি কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। আর যদি আমাকে ভালো লাগে বা আমার ব্লগগুলি একটুও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর একটা লাইক দিতে কমেন্ট করে জানাতেও ভুলবেন না। কেমন হয়েছে না হয়েছে যদি না আপনারা বলেন তাহলে আমি কী করে বুঝতে পারবো আমার video কোথায় ভুল কোথায় খারাপ। তো সেই আপনাদের লাইক কমেন্টের আশায় প্রত্যেক দিনের মতো আজকেও অপেক্ষায় থাকবো। তো আজকের মতো ব্লগটি এই পর্যন্তই। আর বড়রা অবশ্যই আপনারা আশীর্বাদ করবেন আমি যেন এগিয়ে যেতে পারি। আর ছোটদের স্নেহ ভরা ভালোবাসাপূর্ণ লাইকের অপেক্ষায় আজকের মতো বিদায় বন্ধুরা, দেখা হবে আগামীকাল অন্য একটি ব্লগ video নিয়ে। Bye bye.